ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবারও একটা টেস্টি হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো একটা ভেজ পরোটা। তো ফ্রেন্ডস, তার জন্য আমি এখানে দেখো সমস্ত সবজি নিয়ে নিয়েছি। তো এখানে আছে গাজর আছে, আর কপি, বাঁধাকপি আছে, একটু ক্যাপসিকাম আছে, আর কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। তো এইটা দিয়ে আমি পরোটাটা বানাবো। তো এই পরোটার দারুণ টেস্ট হয়, বড় থেকে ছোট তোমরা সবাই খেতে পারবে। তো চলো ফ্রেন্ডস, পুরো রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করা যাক। এখানে আমি সমস্ত সবজিগুলোকে এই ছোট্ট একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। তো সবজিগুলো কিন্তু আমার আগে থেকেই ধুয়ে রাখা আছে। তো দিয়ে দিলাম বাঁধাকপি, গাজর, পেঁয়াজ। তো পেঁয়াজটা দেখেছো কিভাবে ঝুরি ঝুরিভাবে কেটেছি, মানে বেরেস্তার পেঁয়াজটা যেরকম কাটা হয় তো ঠিক সেইভাবেই কেটেছি পেঁয়াজটা। আর সবশেষে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো কাঁচা লঙ্কাটা আমি এখন দিচ্ছি না, তো সেটা কখন দিব সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। তো লবণ দিয়ে এবারে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো এটা আমার মাখানো হয়ে গেছে। তো এবার মাখিয়ে এটা আমি পাঁচ থেকে ছ মিনিট এইভাবে ঢাকিয়ে রেখে দেব। পরে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, এটা কত নরম হয়ে গেছে। আর এখানটা এটা মানে এরকম ইয়ে করলে চাপ দিলে না জলও বেরাচ্ছে। তো আমি এইভাবে চাপ দিয়ে এই সবজিগুলো থেকে না জলগুলো বের করে নেব। তো এই জল বের করে আমি আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখো কত জল বেরোচ্ছে। তো এই যে দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে। তো এটা আমি পাশে রেখে তো এই প্লেটের মধ্যে আমি দিয়ে দেব আটা। তো আমি দু স্পুন আটা দিয়ে দিলাম। তো সবজিটা মানে পাঁচ ছ মিনিট ভিজিয়ে দিলে কি হবে, নরম হয়ে যাবে আর আটাতে মাখাতেও সুবিধা হবে। আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো লবণটা যেহেতু সবজিতে আছে তার জন্য আমি সামান্য একটু দিলাম। আর দিয়ে দেব জিরে। তো এক চামচ মতো জিরে দিয়ে দিলাম। তো এবারে সামান্য দিয়ে দেব তেল। তো তেলটা দিলে কি হয় বলো তো, রুটিটা খুব স্মুথ হয় আর পরোটাটা খেতেও খুব ভালো লাগে। তো চলো এবারে এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো পুরো সবজির সঙ্গে আটাটা মাখিয়ে নিতে হবে। তো এতে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম।
তো হুট করে কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই, এইরকম অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মাখাতে হবে। তো চলো একেবারে আমি আটাটা মাখিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসি। আটাটা মাখানো হয়ে গেল। তো আটাটা মাখিয়ে আমি এরকম পাঁচ মিনিট মতন ঢাকিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে তারপরে আমি পরোটাগুলো ভাজবো। তো ফ্রেন্ডস, এই রেসিপিটা মানে এই ভেজ পরোটা মানে কি বলবো এত টেস্টি হয়, আর এটা বিশেষ করে বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো, তো বাচ্চারা খুব মানে আনন্দ সহকারে খেতে পারবে। তো চলো ফ্রেন্ডস, এটাকে আমি পাঁচ মিনিট পরে তারপরে তোমাদের পরোটা করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি আটাটাকে পাঁচ মিনিটের জন্য যে ঢাকিয়ে রেখে দিয়েছিলাম, তো দেখো আটাটা কি সুন্দর স্মুথও হয়ে গেছে। আর আটাকে এইভাবে রেখে দিলে তো আটাটা খুব স্মুথ হয়ে যায়। তো এবারে আমি ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে দেব। তো তেল দিয়ে জাস্ট একটু মাখিয়ে নিতে হবে আটাটাকে। তো এবারে এটাকে লেচি মতন কেটে নেব। তো তোমরা একটু বড় সাইজও করতে পারো বা মিডিয়াম সাইজও করতে পারো। এবারে আমি তো এখানে দেখো লেচিগুলো কেটে নিয়েছি। তো এবারে রুটিগুলো বেলবো, তার জন্য আমি কিছুটা গুঁড়ো এখানে ছড়িয়ে দিলাম। আর একটা লেচি নিয়ে জাস্ট এইভাবে গোল করে তো আস্তে আস্তে করে রুটিটা বেলে নেব। তো এখানে আমি রুটিটা কিছুটা বেলে নিয়েছি। তো এবারে ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা, তখন যে আমি কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম, তো কিছু কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিলাম, আর সামান্য একটু ধনে পাতা। তো দিয়ে এবারে এটাকে হালকাভাবে বেলে নিতে হবে। তো আর কিন্তু আমি বড় করছি না। তো এবারে এটাকে তুলে ভাজবো। তো চলো এখানে দেখো আমি ওভেনে কিন্তু তাওয়াটা বসিয়ে গরম করে নিয়েছি। তো এবারে রুটিটা ফেলে দিচ্ছি। তো প্রথমে রুটিটাকে আমি ভেজে নেব। তো এক পিঠটা ভাজা হয়ে গেছে, এক পিঠটা আমি উল্টে দিচ্ছি। তো দেখো হালকাভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে কাঁচা লঙ্কা ধনে পাতাটা যে দিয়েছিলাম কি সুন্দর মানে একেবারে লেম রুটির সঙ্গে পুরো লেগে আছে। দুটো পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু এইভাবে খুব সহজে এই ব্রেকফাস্ট টেস্টি ভেজ পরোটাটা বানিয়ে ফেলতে পারবে। তো এবারে আরেকটা পাশ উল্টে দিচ্ছি। পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম।
দেখো সেমভাবে আমি আরও একটা বেলে নিয়েছি, তো এটাকেও আমি সেই রকমভাবে ভেজে নেব। তো এইভাবে আমি সবগুলো পরোটা কিন্তু ভেজে নিই। দেখো আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। তো পরোটাগুলো খুব স্মুথ হয়েছে। তো এটা তোমরা টমেটো সস দিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। তো অবশ্যই তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার এই পরোটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এভাবে তোমরা কিন্তু ভাঁজ করে রাখতে পারো।